বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো ফুলে বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা না কিছুই না জানি আমার গান সরলিপি তোমার মাঝেই খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় শোনা বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় শোনামুনি বাবা মানে অনেক যাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেয় আজ সকাল সাথে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ কবি মানি কেউ না জানো কামি জানি তোমার মনি বেলা শেষে তুমি আজ কবি মানি কেউ না জানো কামি জানি তোমার মনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকলা আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা